এই যে ছাত্ররা আন্দোলন করেছে, তাদের আন্দোলন ন্যায্য না অন্যায্য? এই ন্যায্য আন্দোলন করতে গিয়ে শেখ মুজিব সাহেবও পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছিল, কথা ঠিক না বেঠিক? এই বাংলার আপামর জনতা এই ন্যায্য অধিকার করতে গিয়ে আজকে শহীদ হচ্ছে, আজকে মায়ের বুক খালি হচ্ছে। এই শেখ হাসিনা, শেখ হাসিনার গদিতে বসে তামাশা করছে, কথা ঠিক না বেঠিক? আমরা এই তামাশার তীব্র নিন্দা জানাই। ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের জীবন দিতে, আমাদের রক্ত দিতে, আমাদের ঘাম ঝরাইতে আমরা রাজি আছি, কথা ঠিক না বেঠিক? পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছেন, আমরা আগামীতে যত ডাক দিবেন, প্রতিটি ডাকে আমরা উপস্থিত হবো ইনশাআল্লাহ, কথা ঠিক না বেঠিক? আমরা এই কোটা মানি না, এই কোটা মানি না। দেখেন, সামান্য 20% কোটা রাখছে এই 16 কোটি মানুষের, এই 16 কোটি, 13 কোটি, 18 কোটি মানুষের জন্য, আর বাকি 80 কোটা তার ওই সাঙ্গপাঙ্গদের জন্য। এটা কি মেনে নেওয়া যায়? আমরা এখান থেকে প্রতিবাদ করছি, ইনশাল্লাহ আগামীতেও প্রতিবাদ করব। এই প্রতিবাদ জারি থাকবো যতক্ষণ পর্যন্ত এই কোটা বাতিল না হচ্ছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।